সুগার, কোলেস্টেরল, হাঁটু ব্যথা ইত্যাদি এরকম অনেক রোগ আছে যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শরীরের ওজন যদি বেশি থাকে তাহলে এগুলো কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। তাই আমাদেরকে জানতে হবে যে আমাদের শরীরের ওজন কম আছে না বেশি আছে। চারটে ভাগে ভাগ করে দেখব অ্যাকচুয়ালি আমাদের শরীর কম ওজন আছে নর্মালের থেকে, না নর্মাল আছে, না বেশি আছে, না মোটা আছে। আগে নির্ণয় করব নিজের ওজন কেমন আছে, তারপর আমাদেরকে চিন্তা করতে হবে বেশি হলে কি করব, কি করে কম করব, আর কম হলে কি করে বেশি করব। Hello everyone, I am Dr. R. P. Shaw, a senior consultant physician practicing from more than 31 years on general medicine. আমি দীর্ঘ 31 বছর ধরে জেনারেল মেডিসিন উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। আজকের বিষয় হলো, তাহলে প্রথমে নির্ণয় করব আমার ওজন নর্মালের থেকে কম আছে না নর্মাল আছে না বেশি আছে না মোটা আছে। এগুলো আগে জানবো কিভাবে নির্ণয় করব, তারপর বিচার করব যে কম হলে কি করে বাড়ানো যায় আর বেশি হলে কিভাবে কমানো যায়। তাহলে অনেক রোগ যেগুলো শরীর ওজন বেশি হলে অনেক রোগ যেগুলো কন্ট্রোল করা যায় না, সেগুলো ইজিলি খুব সহজেই কন্ট্রোল করা যাবে। তাহলে আসা যাক বিষয়ে, সেটা হলো কি করে জানবো আমার ওজন কেমন আছে। সেই জন্য আমরা জানি আমাদের ওজন কেমন আছে নির্ণয় করতে গেলে আমাদের জানতে হবে তিনটে জিনিস। একটা জানতে হবে ওজন নির্ণয়ের ফর্মুলা, দ্বিতীয় জানতে হবে নিজের ওজন কত কেজিতে এবং নিজের উচ্চতা কত মিটারে। তিনটে বিষয় আমাদেরকে জানতে হবে। তাহলে প্রথম হলো ফর্মুলা। ফর্মুলা হচ্ছে BMI, BMI body mass index, এটা হচ্ছে ফর্মুলা, সমান ওজন বা ওয়েট কেজিতে বাই মিটার স্কোয়ার। মিটারটা বললাম, নিজের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করতে হবে এবং সেই দৈর্ঘ্য নিচে দুবার গুণ করতে হবে, that is metre square. তাহলে ফর্মুলা হলো BMI is equal to weight by metre square. তাহলে তিনটে বিষয় যদি আমরা জানি তাহলে আমরা আমাদের ওজন নির্ণয় করতে পারবো। এবং এটাও আমাদেরকে জানতে হবে যে রেজাল্ট কত হলে কোন ক্ষেত্রে কেমন, মানে ওজন কম হলো না নর্মাল হলো না বেশি হলো না মোটা হলো, সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে এখন বললাম যে BMI সমান ওয়েট কিলোতে, তাহলে ওয়েট যদি 60 কিলো হয় তাহলে বিএমআই সমান হলো 60 উপরে বাই নিচে হলো হাইট মিটারে। তো হাইট ধরে নিলাম 1.5, তাহলে 1.5 তার whole square, that is 1.5 into 1.5। তাহলে 1.5কে 1.5 দিয়ে গুণ করলে যা হয় সেটাকে ভাগ করতে হবে, ওজন মানে বললাম 60 কেজি, তো 60কে সেই গুণফলটা দিয়ে ভাগ করতে হবে, যেটা হলো সেটা হলো বিএমআই। এইবারে বিএমআই রেজাল্ট কত হলে কি হবে সেইটা আমাদেরকে একটু জেনে নিতে হবে। প্রথম হচ্ছে 1 নাম্বার, যদি 18.5-এর নিচে হয়, 18.5 থেকে কম হয়, তাহলে ওটা ধরে নিতে হবে নর্মাল থেকে ওজন কম হলো। যদি 18.5 থেকে 24.9 হয়ে থাকে তাহলে সেটা স্বাভাবিকের মধ্যে পড়ে। 3 নম্বর হলো 25 থেকে 29.9 যদি হয়ে থাকে তাহলে সেটা বেশি ওজন হয়ে গেল। আর 4 নম্বর হলো যদি 30 বা তার উপরে হয়ে থাকে তাহলে সেটা মোটা হয়ে গেল। তাহলে আমাদেরকে অ্যাকচুয়ালি জানতে হবে স্বাভাবিকটা, সেটা হলো 18.5 থেকে 24.9 এর মধ্যে বিএমআই থাকতে হবে। তাহলে নিজের নিজের আপনারা দেখুন কত ওজন হলো কেজিতে বাই হাইট মিটারে কত হলো সেটা বার করে দেখুন। যদি বিএমআইয়ের মাত্রা এই নর্মালের মধ্যে পড়ে তাহলে সেটা স্বাভাবিক, আর যদি 18.5 থেকে কম হয় তাহলে সেটা হলো কম, আর 24.9-এর যদি বেশি হয় তাহলে সেটা বেশি হয়ে গেল, আর 30 বা তার উপরে যদি হয় তাহলে সেটা মোটা হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে নির্ণয় করতে পারলাম। সাথে সাথে আমি লিখে লিখে যাব, বুঝতে সুবিধা হবে। এরপর আমাদেরকে জানতে হবে যদি কম হয়ে থাকে তাহলে কি করব, বেশি হয়ে থাকলে কি করব। এগুলো অনেকবার আলোচনা হয়েছে, তবু সারসংক্ষেপে বলে দিই। যদি ওজন কম হয়ে থাকে তাহলে ওজন বাড়াতে হবে, বাড়িয়ে কত করতে হবে না 18.5 থেকে 24.9-এর মধ্যে আনতে হবে। তা বাড়ানোর সহজ পদ্ধতি হলো, সেটা হলো কি করতে হবে, দুটো জিনিস বেশি করে খেতে হবে, সেটা হলো ফ্যাট এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি করে খেতে হবে, এবং শরীরচর্চা তো করতে হবে। শরীরচর্চা না হলে হজম হবে না, হজম না হলে খিদে পাবে না ঠিক মতন, পেট পরিষ্কার হবে না, সব দিকে অসুবিধা হবে। তাই শারীরিক পরিশ্রম করতে হবে বা শরীরচর্চা করতে হবে, সাথে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন সবই বারবার খেতে হবে, তাহলে অটোমেটিকলি ওজন বেড়ে যাবে। এইবারে যদি 24.9 থেকে বেশি হয়ে থাকে, অর্থাৎ নর্মালের যদি বেশি হয়ে থাকে, সেটাকে কম কিভাবে করব খুব সারসংক্ষেপে বলে দিই। কম করার উপায় হলো 1 নাম্বার শরীর চর্চা করা, 2 নাম্বার ফ্যাট জাতীয় খাবারকে অ্যাভয়েড করা, 3 নাম্বার কার্বোহাইড্রেট জাতীয় খাবারকে অ্যাভয়েড করা এবং 4 নাম্বার সেটা হলো বাইরের যে কোনো জাঙ্ক ফুড বা প্যাকেট জাতীয় খাবার এগুলো সবই বন্ধ করতে হবে। তাহলেই দেখবেন অটোমেটিক্যালি ওজন কম থাকলে বেশি হয়ে যাবে, বেশি থাকলে নর্মালে চলে আসবে। Okay, thank you, see you in the next.